আপনাদেরকে স্বাগতম। আর তাদের প্রয়োজন শোরুমের ঠিকানা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্যানিটারি লাইফের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের কিছু কিচেন চুলা দেখাবো এরিস্টন ব্র্যান্ডের, খুবই আনকমন এবং কোয়ালিটি সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম এবং ফোল্ডিং ছাড়া দুইটাই আছে। Two burner, three burner, S S আছে এবং গ্রানাইট মার্বেলের আছে। এটা হলো থ্রি বার্নার, একটা আছে থ্রি বার্নারের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্রাশের বার্নার। যাদের প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বাংলা মোটর, হাতিরপুল, সিবিসি টাওয়ারের পাশে, তৃতীয় তলা, স্যানিটারি লাইফ। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ চুলা।